রহ গিয়া রুসমে আদা রূহে বেলালি ন রহি, রহ গিয়া রুসমে আদা রূহে বেলালি ন রহি, ফলসফা রহ গই তলকিন গজালি ন রহি। উপমহাদেশের শ্রেষ্ঠতম একজন কবি ডক্টর ইকবাল, অনেক বড় আল্লাহওয়ালা, বহু বড় শিক্ষিত। উনি বলতেছেন দুনিয়ার মানুষ আজান দেয় আর বেলাল বেলালও আজান দিচ্ছে। কি বলেন, আমরা আজান দিই না? এক একটা মসজিদে আটটা দশটা মাইক লাগানো, এরপরেও এক পাড়ার আজান আরেক পাড়ায় শোনা যায় না। বেলাল হাবশি মসজিদে নববীতে আজান দিতেন, বেলালের আল্লাহু আকবারের আওয়াজ প্রথম আসমান থেকে বেদ করে আল্লাহ পাকের আরশে আজিমে গিয়ে ধাক্কা খায়। রহ গিয়া রুসমে আদা রূহে বেলালি না রহি। আজান তো রয়ে গেছে কিন্তু বেলাল নাই। আজান আমরা সবাই দিই কিন্তু বেলালের আজানের মতো হয় না। কি বলেন? বেলাল হাবশি আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে চলে গেছেন। অনেকদিন পরে বেলাল হাবশি মদিনাতে আসছেন আল্লাহর হাবিবের রওজা জিয়ারত করার জন্য। তো সাহাবায়ে কেরাম বলতেছে, বিলাল, দীর্ঘদিন মদিনার মানুষগুলো আপনার আজান শুনে না, অনেকদিন পর্যন্ত আপনি আজান দিছেন, মানুষ আজান শুনতো, আজকে একটু আজান দেন। বলেন, এটা তো রাজি হয়। বলে না, আমার পক্ষে সম্ভব না, আমি আজান দিতে পারবো না। সাহাবায়ে কেরাম বলেন কেন? বলে কেন এই প্রশ্নের উত্তর দিতে গেলে তোমরা এটার কোনো সমাধান দিতে পারবে না। আল্লাহ বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবীর সাহাবারা, যখন মসজিদে নববীর মিনারে আমি উঠে আজান দিতাম, আমার আজানের আওয়াজের পরে ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সাথে সাথে মসজিদে নববীতে এসে যাইতেন। আজকে যদি আমি আজান দিই, আজান তো দেওয়া হবে, কিন্তু আমার আজানের পরে রহমাতুল লিল আলামিনকে আর দেখতে পাইব না। আল্লাহর হাবিবকে যদি দেখতে না পাই, আমি বেলাল আমার কলিজাকে বরদাস্ত করাইতে পারবো না। রসুলের মহাব্বত কেমন ছিল। তো সাহাবায়ে কেরাম এরপর বললেন, একবার হইলেও দাও। সাহাবায়ে কেরাম বারবার বলার কারণে বেলাল হাবশি মসজিদে মিনারার উপরে উঠলেন, আজান দিবেন।
যেই মাত্র আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন, হঠাৎ বেলালের আজানের আওয়াজ বন্ধ হয়ে গেছে। যারা মদিনায় গেছেন, আছেন নাকি এরকম এখানে? আল্লাহর হাবিবের রওজা মুবারকের সামনে দাঁড়াইলে নিজকে বরদাস্ত করা যায় না। আমরা তো দুর্বল ইমানদার, দেড় হাজার বছরের পরের ইমানদার, এরপরেও তো মদিনার নবীর রওজা মুবারকের পাশে দাঁড়াইলে আমি দেখছি অনেক মানুষ এমন ভাবে কাঁদতেছে, কান্না বন্ধ হয় না। সবুজ গম্বুজের দিকে যখন তাকায় মানুষের কলিজা ফেটে যায়, রসুলের মহাব্বত। আর বেলাল তো হুজুরকে দেখছেন, কি বলে বেলাল কিভাবে বরদাস্ত করবে, এটা কি সম্ভব? আল্লাহর হাবিবের রোজা মুবারক দেখে মেরে পেশ নজর গুম্বদ খদরা है हरम है और शुक्र खुदा रौज़ाए जन्नत में कदम है। যারা রসুলের আশেক ওই সবুজ গম্বুজের দিকে তাকায় থাকে, মহাব্বত লাগে, ভালোবাসা, চোখ ফিরাইতে মনে চায় না। আমরা যদি সাধারণ দুর্বল ইমান হয়, ইমানদার হয়, আমাদের এই অবস্থা হয়, বেলালের ইমানের কি অবস্থা? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাথে সাথে আওয়াজ বন্ধ হয়ে গেল। সাহাবা একরাম চতুর্দিক থেকে ছুটে আসলেন। বেলালের আওয়াজ যখন শুনতে পাইলেন, চতুর্দিক থেকে মদিনার সাহাবা একরাম চলে আসলেন। মনে হয় যেন দীর্ঘদিন পরে আজকে আবার মদিনার মিনারাতে বেলালের আজানের আওয়াজ শোনা যায়, মনে হয় বেলাল আসছে। সবাই ঘর থেকে চলে এসছে যেই মাত্র আজান শুরু করছে। কারণ বেলালের আজানের অন্যরকম একটা কি ছিল, মধুর ছিল, মিষ্টি ছিল। রসুলের মহাব্বতকে অন্তরে জায়গা দিয়া আজান দিত। কিন্তু সাহাবা একরাম দেখলেন যেই মাত্র আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় হলো, বেলালের আওয়াজ বন্ধ হয়ে গেছে, আওয়াজ নাই। সাহাবা একরাম দৌড়ায় আসলেন, দেখলেন বেলাল জমিনের মধ্যে পড়ে গেছে বেহুশ অবস্থায়। বেহুশ। হযরত বেলাল হুঁশ হারাই ফেলছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, বেলাল হুঁশ হারাই ফেললে কেন, কারণ কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবীর সাহাবারা, দীর্ঘদিন পর্যন্ত যে আযানের পর আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন মসজিদে আসতেন, পুরানা সেই স্মৃতি আজকে আমার মনে পড়ে গেছে। আমি তো তোমাদেরকে বললাম আল্লাহর হাবিবের মহব্বত আমার অন্তরে এত বেশি, আমি আজকে আজানের পরে রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দেখতে পাইব না। এই কথা যখন আমার অন্তরের মধ্যে আসছে, আমি বেলাল নিজকে আর কন্ট্রোল করতে পারি নাই, আমি নিজকে আর কন্ট্রোল করতে পারি নাই, আমি বেহুশ হয়ে পড়ে গেছি। এটাকে বলা হয় রসুলের মহাব্বত। এটাকে বলা হয় কি? রসুলের মহাব্বত। এগারোটা বাজার দুই এক মিনিট বাকি আছে, শুনবেন না আর দুই একটা না মনে করে দেবো। আল্লাহ, এটা হচ্ছে পুরুষদের মহাব্বত। মহিলারা আল্লাহর হাবিবকে কিরকম মহাব্বত করতেন? মহিলা আল্লাহর হাবিব এক জায়গার মধ্যে জিহাদের ময়দানে যাবেন, এগারোটার ভিতরে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, আপনারা অধৈর্য হইয়েন না। জিহাদের ময়দানে যাবেন, সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিতেছেন, দূরে এক জায়গাতে যাবেন, মরুভূমি, প্রচন্ড গরম, সাহাবায়ে কেরাম অনেক লম্বা পথ পাড়ি দিয়ে যাবেন, প্রস্তুতি নিতেছেন সবাই। হঠাৎ একটা মহিলা আসছে, মহিলা কোলের মধ্যে ছোট একটা বাচ্চা। সিরাতের কিতাবের মধ্যে আছে বাচ্চাটার জন্ম হয়েছে সর্বোচ্চ এক দেড় মাস হয়েছে বা আরো কম, এরকম একটা বাচ্চা নিয়ে আসছে। আল্লাহর হাবিব সর্বপ্রথম দেখে একটু বিরক্তিবোধ করলেন যে আমরা তো এখন একটা কাজের প্রস্তুতি নিতেছি, এখন না আসলেও হতো। মনের ভিতরে এরকম একটা খেয়াল আসছে। মহিলাটা যখন অনুমতি চাইতেছে, আমাকে আল্লাহর হাবিবের সাথে একটু দেখা করার অনুমতি দিয়ে দাও, ব্যবস্থা করে দাও। তো সাহাবায়ে কেরাম তাকে অনুমতি দিলেন, ব্যবস্থা করলেন। যিনি সেখানে গেলেন, যাওয়ার পর রহমাতুল্লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামকে দুনিয়াতে বিচরণ করানোর জন্য, প্রসারিত করানোর জন্য আপনার সাহাবায়ে কেরামকে নিয়ে আপনি এখন জিহাদের ময়দানে যাবেন, আমি একজন মহিলা যাইতে পারবো না।
ও রাহমাতুল লিল আলামিন, আমার ভয় হয় আপনি যে জিহাদের ময়দানে যাবেন, না জানে আপনাকে একা একা পেয়ে কোন মুশরিক আপনার উপরে তীর নিক্ষেপ করে। যদি আপনাকে তীর নিক্ষেপ করে, আপনার উপর আক্রমণ করে, এটা আমার ভয় হইতেছে ইয়া রাসূলুল্লাহ। আমি যদি মহিলা না হইয়া পুরুষ হইতাম, আপনার মোহাব্বত আমার অন্তরের মধ্যে এত বেশি ইয়া রাসূলুল্লাহ, দুশমন যেই দিক থেকে তীর নিক্ষেপ করবে আপনাকে হেফাজত করার জন্য, আপনার শরীরকে অক্ষুণ্ণ রাখার জন্য, আমি যদি পুরুষ হইতাম, যদি আমার পক্ষে এরকম অনুমতি থাকতো, আপনার সামনে আমি দাঁড়িয়ে যেতাম, যখন এই কোনো তীর আসবে তীরটা আমার শরীরের মধ্যে গাঁথবে, আমার শরীর রক্ত রঞ্জিত হবে, অসুবিধা নাই, প্রয়োজন আমি মারা যাব। রহমাতুল্লিল আলামিন, আপনার শরীর মুবারকের মধ্যে একটা তীর লাগবে, এই কথাটা আমি মহিলা হিসেবে বরদাস্ত করতে পারতেছি না। ওগো রহমাতুল্লিল আলামিন, এই জন্য আমার নবজাতক বাচ্চাটাকে নিয়ে আসছে আপনাকে হাদিয়া দেওয়ার জন্য। আল্লাহ ওগো রহমাতুল্লিল আলামিন, আমার এই হাদিয়াটাকে আপনি গ্রহণ করেন। সাহাবায়ে কেরাম ময়দানের মধ্যে যখন যুদ্ধ শুরু হবে, দিক সেদিক চলে যাবে, কোন বেঈমান কাফের আপনাকে একা পেয়ে হয়তো তীর নিক্ষেপ করতে পারে। ওগো রহমাতুল্লিল আলামিন, যদি কোনো দুশমন আপনাকে লক্ষ্য করে তীর মারে, আমার এই বাচ্চাটাকে আপনি সামনে ডাল হিসেবে ব্যবহার করবেন, আমার বাচ্চার গায়ের মধ্যে তীর লাগবে, আমার বাচ্চাটা মারা যাবে, তাতে অসুবিধা নাই। সাহাবায়ে কেরামের ভিতরে রসুলের মহব্বত কেমন ছিল? আমরা তো মহব্বতের দাবিদার, শুধু দাবি করি আমি রসুলকে ভালোবাসি, আসলে রসুলের সুন্নত আমাদের কাছে নাই। আল্লাহ খাঁটি আশেক রসুল হওয়ার তৌফিক দান। মহিলাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই নবজাতক বাচ্চাটা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম, আপনি এটাকে গ্রহণ করেন। দুশমন যদি তীর নিক্ষেপ করে আমার বাচ্চাটাকে সামনে দিয়ে দিবেন, একটা নয় দুইটা নয়, যতগুলা তীর দরকার হয় আমার বাচ্চার শরীরের মধ্যে গাঁথবে, এটা আমার দিলের মধ্যে কোনো দুঃখ নাই। রাহমাতুল্লিল আলামিন, আপনার শরীর মুবারক থেকে এক ফোঁটা রক্ত বের হবে, দুশ্মনের তীরের কারণে আপনার শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হবে, এই আঘাতটা, এই ব্যথাটা আমি মহিলা হিসেবে বরদাস্ত করতে পারবো না।
এদেরকে বলা হয় কি রসুলের আশেক। আল্লাহ এই ধরনের ইশক মহাব্বত নিয়ে আমাদেরকে দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান। কথাগুলো এই জন্য বলেছি, এই মাদ্রাসাগুলা রসুলের নির্মিত মাদ্রাসার একটা অংশ। আসহাবে সুফফা মদিনার মসজিদের এক পাশে বসে ইলমে দ্বীন অর্জন করত। আল্লাহ রসুল নিজে ছিলেন সেখানের মুআল্লিম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই মাদ্রাসার ছাত্র। এজন্য আমরা যদি রসুলের ভালোবাসার দাবিদার হই, রসুলের তরিকার মাদ্রাসাগুলোকে আমরা মহাব্বত করা, এটা রসুলকে মহাব্বত করার শামিল। কি বলেন? এই মাদ্রাসার মহাব্বতে আজকে আপনারা এখানে বসে রয়েছেন। আল্লাহ পাক আজকের এই আলোচনা, আসা যাওয়া, উঠা বসা, যা কিছু হয়েছে সবগুলোকে কবুল করে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা করে দেন। সকলে বলে আমিন। দুইটা সুন্নতের কথা বলতেছি, এই দুইটা সুন্নত আমাদের কাছে নাই। সম্ভব হলে সকলে চেষ্টা করবো এই দুইটা সুন্নতকে জিন্দা করার। একটা হচ্ছে মেসওয়াক, একটা হচ্ছে কি মেসওয়াক। ব্রাশ করি আমরা, এটা শরীয়তে বাধা নাই, অনুমতি আছে। পবিত্রতা অর্জন করার জন্য ব্রাশ ব্যবহার করতে পারবে, এটা বাধা নাই, শরীয়ত বিরোধী নয়। তবে ব্রাশের দ্বারা সুন্নত আদায় হয় না, মেসওয়াকের সুন্নত কি হবে না, আদায় হবে না। আর মেসওয়াক করলে লাভ কি হবে? সত্তরটার বেশি লাভ আছে। সবচেয়ে বড় বেশি লাভ হচ্ছে যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে, ঈমান নিয়ে কবরে যাওয়ার জন্য আল্লাহ পাক তাকে কবুল করবে। সুবহানাল্লাহ। আমাদের এই ষাট সত্তর বছরের হায়াতের সফলতাই হচ্ছে এটা, ঈমান নিয়ে কবরে যাওয়া। এজন্য মেসওয়াক এমন একটা সুন্নত, যে ব্যক্তি মেসওয়াক করবে আল্লাহ পাক ওই মানুষটাকে বেঈমান বলে ডাক দিবেন না, মৃত্যুর সময় ঈমানের মতো দৌলত নিয়ে সে দুনিয়া থেকে যেতে পারে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান। আরেকটা সুন্নত হচ্ছে দস্তরখান বিছায় খানা খাওয়া। এটাও আমাদের থেকে চলে গেছে। আমরা চেয়ার টেবিলে খানা খাই, ওজোর আপত্তি হলে সেটা ভিন্ন কথা, অসুস্থতার কারণে খাইতে পারবে। তবে যদি কারো ওজোর না থাকে, ঘরের মধ্যে এই সুন্নতটা জারি করবেন। দস্তরখানের আমল এটা আমাদের থেকে চলে গেছে। আমরা যদি রসুলের ভালোবাসার দাবিদার হই, এই সুন্নতগুলো আমাদের লাগবে, এই সুন্নতগুলো পালন করতে হবে। আর এই সুন্নতগুলোর মধ্যে রসুলের মহাব্বত কি বেশি অন্তরে সৃষ্টি হবে। আল্লাহ সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি। বসেন, অল্প সময় দোয়া হবে ইনশাআল্লাহ। দোয়ার পর আমরা সকলে এখান থেকে।